দুই হাজার চব্বিশ সালের বিপিএল খেলা লাইভ কিভাবে দেখবেন এবং ফ্রিতে কিভাবে দেখবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। এবং এখানে আপনার কোনো ফি দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি লাইভ খেলা দেখতে পারবেন। আমাদের অনেক ব্যস্ততার কারণে কিন্তু আমরা টিভির সামনে বসে খেলাগুলো দেখতে পাই না, সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু মোবাইল দিয়ে খেলাটা দেখতে হয়। সেক্ষেত্রে আমরা কাজের ফাঁকে ফাঁকে কিন্তু হাতে মোবাইলটি দিয়ে কিন্তু খুব সহজেই আমরা বিপিএল খেলা লাইভ দেখতে পারি। চলুন দেখিয়ে দিই আপনাদেরকে কীভাবে আপনারা খুব সহজেই বিপিএল লাইভ খেলা ফ্রিতে দেখতে পারবেন। তো বিপিএল লাইভ দেখার জন্য আপনি এখান থেকে সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখানে আপনি লিখবেন R A double B I D rabbit H O L E rabbit hole B D লিখে এখানে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর দেখতে পাবেন এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনি এই লোগোটা দেখেন, এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনি এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, তো আমি এখান থেকে জাস্ট এটাকে ওপেন করব। আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পর দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনাকে এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি অ্যাপের ভিতরে প্রবেশ করলাম। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে ক্লোজ আইকনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ নাও লেখা আছে। খেলাটা শুরু হলেই কিন্তু এখানে আপনি লেখা দেখতে পারবেন, প্লে লেখা দেখতে পারবেন। আপনি যদি এখান থেকে প্লেতে ক্লিক করেন করবেন, প্লেতে ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার ফোন নাম্বারটা দিয়ে এটা লগ ইন করে নেবেন, অথবা ফেসবুক অথবা জিমেল জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি চাইলে এটা লগ ইন করে নিতে পারেন। এটা লগ ইন করার পর আপনি এখান থেকে যখন খেলাটা শুরু হবে একটা টাইম থাকবে, সেই টাইমের ভিতরে আপনি এখান থেকে জাস্ট প্লেতে ক্লিক করলে কিন্তু আপনি সরাসরি খেলাটা দেখতে পাবেন। তো এখান থেকে আমার যেহেতু লগ ইন করা নেই সেহেতু আমি এখান থেকে দেখতে পাচ্ছি না। আর আমি এখন যদি লগ ইন করি তাহলে কিন্তু আমি এখন খেলাটা দেখতে পারবো না, কারণ এখন কিন্তু খেলা নেই। আজকে খেলাটা কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি। তো আমি এখন যদি প্রবেশ করি তাহলে কিন্তু দেখতে পারবো না। তো এভাবে আপনার চাইলে খুব সহজে ফ্রিতেই ফুটবল খেলা অথবা লাইভ ক্রিকেট খেলা দেখতে পারবেন। এছাড়াও আপনি আপনি টি স্পোর্টস এবং জি টিভির মাধ্যমে কিন্তু লাইভ খেলা দেখতে পারবেন, বিপিএল খেলা। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তাহলে সেও ফ্রিতে লাইভ খেলা দেখতে পারবে, সেই সুযোগটা তাকেও করে দেবেন। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।